আসসালামু আলাইকুম। চপস্টিকের দারুণ মজার একটি রেসিপি করে দেখাবো আজকের ভিডিওতে। আমরা নুডলস, পাস্তা বা চপস্টিক বিভিন্ন রকমভাবে রান্না করে খেয়ে থাকি, তবে এই রেসিপিটি যদি একবার হলেও বাসায় ট্রাই করেন, বাসার সবাই খুব বেশি পছন্দ করবে, বিশেষ করে ছোট বাচ্চারা তো চেয়ে চেয়ে খাবে। এত মজার একটি রেসিপি এটি। বাচ্চাদের ওজন বৃদ্ধিতে দুর্দান্ত একটি রেসিপি। আর এক ধরনের একঘেয়েমি খাবার না খেয়ে একটু ভিন্ন রকমভাবে ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি খুবই মজার হয় খেতে। তো চলুন এবারে আমরা এই রান্নাটি করে নেই। এর জন্য আমি এখানে এক কাপের মতো পানি দিয়েছি আর এখানে আমি একটি চপস্টিক নিয়েছি। এবারে এইটা মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। ভেঙে এই পানিতে আমি কিছুক্ষণ এটাকে সেদ্ধ করে নেব, যাতে করে খুব ভালোভাবে ভেতরটা সেদ্ধ হয়ে যায়, শক্ত ভাবটা যেন চলে যায়। তো বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটি গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। যতটুকু সম্ভব একদম মানে মিহি করে কুচি করে নেবেন গাজরটা, যাতে করে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবারে এই চপস্টিক নুডলসের সাথে কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নিলাম। গাজর থেকে কিন্তু একটু একটু পানি ছেড়ে দিবে। আর আমি যেহেতু অনেক মিহি করে গ্রেট করেছি, এটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। এখন আমি এখানে দুধ এড করে দিলাম প্রায় হাফ লিটারের মতো। তো এরপর খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। চারটি এলাচ দিয়ে দিলাম, মুখটা ফাটিয়ে দিলাম, এতে করে এলাচের সুঘ্রাণটা পাওয়া যাবে। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এরপর এই সবগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কমিয়ে রান্নাটা করে নিতে হবে, আর অনবরত নাড়তে হবে যাতে করে লেগে না যায়। কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর দেখুন আগের থেকে কিন্তু এটা অনেক বেশি ঘন হয়ে এসেছে। আমি অনবরত নেড়ে নিচ্ছি যাতে করে পাতিলের তলানিতে লেগে না যায়। এখন আমি এতে কিছু চিনি অ্যাড করে দেব। আর চিনির পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, আমি এখানে আসলে অল্প পরিমাণে চিনি নিয়েছি, প্রায় চার টেবিল চামচের মতো। তো চিনিটা টেস্ট করে আপনারা অ্যাড করে দিবেন, চাইলে চিনির পরিবর্তে গুড় দিয়েও করে নিতে পারেন। এরপর আমি আরও বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আর এর ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন আমি আসলে একটু ঘন করে নামিয়ে নেব। মিষ্টিটা টেস্ট করে নিয়েছিলাম, আমার মনে হয়েছিল আরও একটু চিনি লাগবে, আমি আরও দুই টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সামান্য পরিমাণে একটু ঘি এড করে দিলাম, এতে করে খেতে আরও বেশি মজা হবে। তো এরপর আমি আরও কিছুক্ষণ জাল করে এটাকে আরও একটু ঘন করে নেব। আর সেই সাথে আমি এখানে কিছু বাদাম দিয়ে দিলাম। আমি কাঠবাদাম কুচি করে নিয়েছি, পছন্দ অনুযায়ী আপনি যে কোনো ধরনের বাদাম দিতে পারেন, চাইলে এখানে আরও বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। আর যদি বাচ্চাদের জন্য আপনি এই রেসিপিটি তৈরি করেন তাহলে যদি এভাবে বাদাম খেতে অসুবিধা হয় তাহলে বাদাম বেটে দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। আরও কিছুক্ষণ জাল করে আমি এটাকে আরেকটু ঘন করে তারপর নামিয়ে নেব। এর আগে আমি এখানে আরও একটু ঘনত্ব বাড়ানোর জন্য কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। চেষ্টা করবেন খুব ভালোভাবে জাল করে নিতে দুধটা, আর একটু ঘন করে নামিয়ে নেবেন, তাহলে খেতে ভালো লাগে। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম, আসলে এটা ছিটে যাচ্ছিল, সেজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও একটু ঘন করে এবার এই রান্নাটা পুরোপুরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা। এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখলেনই তো কত সহজভাবে একটি চমৎকার সুন্দর স্বাস্থ্যকর রেসিপি তৈরি হয়ে গেল। আমরা বিভিন্নভাবেই কিন্তু এই নুডলস, পাস্তা কিংবা চপস্টিক রান্না করে খাই, তবে এভাবে একবার খেয়ে দেখবেন অনেক বেশি মজার হয় খেতে। আর বাচ্চাদের স্বাস্থ্যের দিক খেয়াল করে অবশ্যই সপ্তাহে দুই তিন দিন যদি এই রেসিপিটি রান্না করে দেন, বাচ্চারা তো চেটে পুটে খাবে, সেই সাথে ওজনও বৃদ্ধি হয়ে যাবে। তো রেসিপিটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়াও আমার চ্যানেলে বিভিন্ন রান্নার ভিডিও আছে, সেগুলো দেখে আসার অনুরোধ রইল। কোনো ভিডিও ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।